রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার গান্ধর্ব বিবাহ। একদিন রাজা দুষ্মন্ত তার চতুরঙ্গ সেনা সহ গভীর জঙ্গলে গিয়েছিলেন। জঙ্গল অতিক্রম হবার পর তিনি এক মনোহর উপবনে একটি আশ্রম দেখতে পেলেন। সেখানে বৃক্ষরাজি ফলে ফুলে পরিপূর্ণ ছিল। শ্যামল দুর্বা দলে ধরিত্রী মনোহর রূপ ধারণ করেছিল। পাখিরা মধুর স্বরে গান গেয়ে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছিল। কোথাও ভ্রমরকুল গুঞ্জন করছিল। সেই উপবনের শোভা দেখতে দেখতে রাজার দৃষ্টি গোচরে পড়ল আশ্রমের যজ্ঞকুণ্ড। আশ্রমে যজ্ঞকুণ্ড প্রজ্বলিত রয়েছে। ঋষি যজ্ঞশালা পুষ্প এবং জলাশয়ে পূর্ণ সেই আশ্রম অত্যন্ত মনোরম লাগছিল। আশ্রমের সামনে মালিনী নদী তার সাধু জলে বহমানা। মুনি ঋষিগণ আসনে ধ্যানমগ্ন হয়েছিলেন। ব্রাহ্মণেরা দেব পূজায় আত্মমগ্ন। রাজার মনে হচ্ছিল তিনি যেন ব্রহ্মলোকে এসেছেন। তার এই অপূর্ব দৃশ্য দেখে তৃপ্তির আশা মিটছিল না। রাজা এইভাবে সব দেখতে দেখতে কাশ্যপ গোত্রীয় ঋষি কণ্বের আশ্রমে মন্ত্রী ও পুরোহিত সহ প্রবেশ করলেন। দুষ্মন্ত মন্ত্রী ও পুরোহিতদের দ্বারের কাছে রেখে একাই আশ্রমে এলেন। ঋষি কণ্ব সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না। রাজা সেখানে কাউকে না দেখে উচ্চস্বরে বললেন, এখানে কে আছেন? দুষ্মন্তের গলা শুনে লক্ষ্মীর ন্যায় সুন্দরী এক কন্যা তপস্বিনীর বেশে আশ্রম থেকে বেরিয়ে এলেন। তিনি রাজাকে দেখে সসম্মানে বললেন, আপনাকে স্বাগত। তারপর আসন ও পাদ্য অর্ঘ্য দিয়ে অতিথি সৎকার করে তার কুশল জিজ্ঞাসা করলেন। স্বাগত সৎকারের পর তপস্বিনী কন্যা মৃদু হাস্যে রাজাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার কি সেবা করতে পারি? রাজা দুষ্মন্ত সর্বাঙ্গ সুন্দরী মধুর ভাষিনী কন্যার দিকে তাকিয়ে বললেন, আমি পরম ভাগ্যশালী মহর্ষি কণ্বের দর্শন লাভের জন্য এসেছি। কৃপা করে বলুন উনি এখন কোথায়? শকুন্তলা উত্তর দিলেন, পিতা ফল ফুল আহরণ করতে আশ্রমের বাইরে গেছেন। আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, তিনি এসে পড়বেন। শকুন্তলার অনুপম রূপ যৌবন দেখে দুষ্মন্ত জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কে তোমার পিতা? তুমি এখানে কেন? তুমি আমাকে মুগ্ধ করেছ। আমি তোমার সম্বন্ধে সব কিছু জানতে চাই। শকুন্তলা মধুর স্বরে বললেন, আমি মহর্ষি কণ্বের কন্যা। রাজা বললেন, কল্যাণী, বিশ্ববন্দিত মহর্ষি কণ্ব অখণ্ড ব্রহ্মচারী। ধর্ম তার স্থান থেকে বিচলিত হতে পারেন, কিন্তু কণ্ব নন।
তাহলে তুমি কি করে তার কন্যা হলে? শকুন্তলা বললেন, মহারাজ, এক ঋষি প্রশ্ন করাই আমার পূজনীয় পিতা তাকে আমার জন্মের কাহিনী শুনিয়েছিলেন। তাতে আমি জেনেছি যে যখন পরম তেজস্বী বিশ্বামিত্র তপস্যারত ছিলেন, সেই সময় ইন্দ্র তার তপস্যায় বাধা প্রদানের উদ্দেশ্যে মেনকা নামক এক অপ্সরাকে প্রেরণ করেন। তাদের মিলনেই আমার জন্ম। মাতা মেনকা আমাকে সেই বনেই ফেলে রেখে যান। তখন শকুন্তেরা আমাকে সিংহ, ব্যাঘ্রাদি ভয়ানক পশুর থেকে আমাকে রক্ষা করে। তাই আমার নাম শকুন্তলা। মহর্ষি কণ্ব আমাকে সেই স্থান থেকে উদ্ধার করে লালন পালন করেছেন। শরীরের জনক, প্রাণরক্ষক এবং অন্নদাতা, এই তিনজনকেই পিতা বলা হয়। আমি তাই মহর্ষি কণ্বের কন্যা। দুষ্মন্ত বললেন, কল্যাণী, তুমি যা বললে তাতে তুমি তো ব্রাহ্মণ কন্যাও নও, তুমি রাজকন্যা। অতএব তুমি আমার পত্নী হও। সুন্দরী, গান্ধর্ব রীতিতে তুমি আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হও। রাজাদের পক্ষে গান্ধর্ব বিবাহ সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। শকুন্তলা বললেন, আমার পিতা এখন এখানে নেই, আপনি একটু অপেক্ষা করুন, উনি এসে আমাকে আপনার হাতে সমর্পণ করবেন। দুষ্মন্ত বললেন, আমি তোমাকে চাই এবং এও চাই যে তুমি নিজেই আমাকে বরণ করো। মানুষ নিজেই তার হৈতৈষী এবং জীবন সম্বন্ধে সিদ্ধান্তের অধিকারী। তুমি ধর্ম অনুসারে নিজেই নিজেকে দান করো। শকুন্তলা বললেন, রাজন, যদি আপনি একেই ধর্মপথ বলে মনে করেন এবং আমার নিজেকে দান করার অধিকার থাকে, তাহলে আপনি আমার শর্ত শুনুন। আপনি প্রতিজ্ঞা করুন যে আমার গর্ভজাত সন্তানই সম্রাট হবে এবং আমার জীবিত কালেই সে যুবরাজ হবে, তাহলে আমি আপনাকে বরণ করব। দুষ্মন্ত আর কিছু চিন্তা না করেই প্রতিজ্ঞা করলেন এবং গান্ধর্ব রীতিতে শকুন্তলা বিবাহ করলেন। দুষ্মন্ত তার সঙ্গে কিছুদিন আনন্দে অতিবাহিত করে তাকে আশ্বাস দিলেন, আমি তোমার জন্য চতুরঙ্গ সেনা পাঠাবো এবং অতি শীঘ্র তোমাকে রাজপ্রাসাদে নিয়ে যাব। এইরূপ বলে রাজা দুষ্মন্ত তার রাজধানীর দিকে রওনা হলেন। তার মনে অত্যন্ত চিন্তা ছিল, মহর্ষি কণ্ব এইসব শুনে না জানি কি করবেন। কিছুদিন পরে মহর্ষি কণ্ব আশ্রমে ফিরে এলেন, কিন্তু শকুন্তলা লজ্জাবশত তার কাছে এলেন না। ত্রিকালদর্শী কণ্ব দিব্যদৃষ্টিতে সমস্ত জেনে প্রসন্ন স্বরে শকুন্তলাকে বললেন, পুত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে গোপনে যে কাজ করেছ তা ধর্মবিরুদ্ধ নয়। ক্ষত্রিয়ের কাছে গান্ধর্ব বিবাহ শাস্ত্রসম্মত। দুষ্মন্ত ধর্মাত্মা, উদার এবং শ্রেষ্ঠ পুরুষ। তার ঔরসে তোমার সর্বগুণ সম্পূর্ণ পুত্র হবে এবং সে সমস্ত পৃথিবীর রাজা হবে। যখন সে শত্রু বিজয়ে যাবে, কেউ তার পথ রোধ করতে পারবে না। শকুন্তলার অনুরোধে মহর্ষি কণ্ব দুষ্মন্তকে বর দিলেন, তার বুদ্ধি যেন ধর্মে দৃঢ় থাকে এবং রাজ্য অবিচল থাকে।